মাছ ধরতে আসছি বন্ধুরা, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এই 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 লড়কি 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 এই লড়কি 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 এই লড়কি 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 এই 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 গেল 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 এই গেল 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 এই গেল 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 এই গেল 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 আমি ধরে পাচ্ছি না রে। এই ধরছি না ধরছি না ধরছি না, মাগুর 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 মাগুর, ও মাগুর, এই ধরলাম ধরলাম ধরলাম। হ্যাঁ আরো আছে আরো আছে আরো আছে আরো আছে আরো আছে, দেশি মাগুর দেশি মাগুর দেশি মাগুর। ও বাবরে বাবরে, আরে বাবরে বাবরে, এ দেশি মাগুর রে, ওরে বাবরে বাবরে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ ওরে আল্লাহ, দেখি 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 আরো আছে নাকি? ওরে বাবরে বাবরে ওরে বাবরে, এগুলো কি রে, এগুলো কি রে, এগুলো কি রে? ও আরো আছে নাকি? এ খনি খনি মাছের খনি, ওরে বাবা, এই যে যে আছে, এই যে আছে, আরে বাবারে ওরে বাবারে, এই ধরছি ধরছি ধরছি, এই যে ধরছি, ওরে বাপ রে বাপ রে, ওরে বাপ রে বাপ, কয়টা হল রে? আরো আছে আরো আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পাইছি পাইছি পাইছি, এই পাইছি পাইছি পাইছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ, আর আছে নাকি রে? আর নাই রে, পাঁচটা দেশি মাগুর রে। হ্যাঁ আজকে তো খাওয়া মজা হবে। চলো চলো চলো, বাসা ধরো বাসা ধরো বাসা ধরো বাসা দৌড়াও বাসা ধরো বাসা ধরো। মাগুর মাছ পাইছি শুকনা জায়গায়। আল্লাহ, এই মাগুর মাছ, দেশি মাগুর, জীবনে কতদিন পরে মাছ ধরলাম। হ্যাঁ দেশি মাগুর মাছ পাঁচটা, অনেকদিন পরে পাইলাম। বাসায় যাই, মজা করে খাওয়া হবে।
হ্যাঁ যাও এখানে ইয়া কো দিয়ে যা।
হ্যাঁ দেখি রে কত বড় বড় মাছ, দেখ রে দেখ রে কত বড় মাছ রে।
হ্যাঁ বড় দারগা কো দিয়ে যা।
উঠে বাবা, ঢাকাটা উঠে দাও, বন্ধ করো। মাছ পাইলাম রে, কি মাছ পাইলাম রে, আজকে তো সেই খাওয়া হবে রে। হ্যাঁ আসো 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 আসো, কলের পারে যাই, কলের পারে যাই, এখানে কল আছে, কলের পারে যাই। আগে হাতটা ধুয়ে নাই, আগে হাতটা ধুই, কলের পারে আগে হাতটা ধুই। কলটা ছাড়ো তো, ওই কলটা ধরাও, কলটা ধরাও। সেই মাছ, মাগুর মাছ, বড় বড়, খাওয়া হবে মজা করে। ধরো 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 ধরো। পানিটা ফেলাই আগে, দেখাই আগে, দেখাই, পরিষ্কার করে দেখাই। ওরে বাবা, দেখাও দেখাও দেখাও। ওরে বাপ রে, কি মাছ রে! ওয়াও, বড় বড় দেশি মাগুর, খাওয়া হবে আরাম করে। সবার দাওয়াত থাকলে চলে আসবেন। আল্লাহ হাফেজ।